আগামীকাল এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে এবং এই গরুর বাজারে 24 থেকে 25 হাজার টাকা মন করে এই সকল গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই ভিডিওটির মাধ্যমে আপনারা এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন এবং এখানে আসবেন কি আসবেন না এই ডিসিশনটাও আপনারা নিজেরাই নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরোর বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটি আগামীকাল হচ্ছে শনিবারে খুবই বড়সড় আকারে চলমান থাকবে এবং এই গরুর বাজারটিতে অসংখ্য গরু কিন্তু রয়েছে বা অসংখ্য গরু কিন্তু বাজারজাত হবে, সেগুলোও আপনারা রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। তো আগামীকাল এই গরুর বাজারে কীভাবে আসবেন, তো এই গরুর বাজারে আসার জন্য যা করতে হবে এবং এই গরুর বাজারটি কোথায় অবস্থিত রয়েছে সব কিছু আপনাদেরকে আমি বলবো। তো এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া এখানে রয়েছে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা এবং ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। গরু কেনার জন্য যে সকল সুবিধার প্রয়োজন সকল ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো এইখানে গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে, তো এক কথায় বলতে গেলে মাংসের গরু এবং পালার গরু 24 থেকে 25 হাজার টাকা করে মন বিক্রি হচ্ছে আপনার পালার গরু, এবং যেগুলো মাংসের গরু এগুলো আপনি গাই কিনেন ষাঁড় কিনেন সবই 24,000 টাকা মন করে এখানে কিনে নিতে পারবেন। এখানে অসংখ্য গরু কিন্তু রয়েছে, যে গরুগুলো কিন্তু রিজনেবল প্রাইসেই আপনারা কিনতে পারবেন। এবং এই গরুর বাজারে আপনি আসবেন কি আসবেন না সে বিষয় নিয়ে কিছু কথা আপনাদেরকে আমি বলি। দেখেন, আপনার এলাকাতে যদি হাড্ডি গুড্ডি গরু চলে, বিশেষ করে শুকনা পাকনা গরু চলে, তাহলে এই বাজারটি আপনার জন্য কোনোভাবে প্রযোজ্য না, কারণ এই বাজারে শুকনা পাকনা গরু পাওয়া যায় না। এছাড়া যারা একদম খাটো টাইপের গরু চাচ্ছেন, একদম খাটো সাইজ ছোট এই টাইপের গরু চাচ্ছেন, তাদের জন্য এই বাজারটি প্রযোজ্য না। যারা হাত পা আলা গরু বা লম্বা বা জাতমান ভালো, উন্নত জাত বা ভালো টাইপের গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই এই বাজারটি খুবই ভালো একটি বাজার হতে পারে। তবে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এখানে গরু কিনতে যদি আসেন তাহলে বা অসংখ্য মানুষ কিন্তু এখানে গরু কিনতে আসে, সকলেই কিন্তু এখানে গরু কিনতে পারবে না। অবশ্যই নির্দিষ্ট কিছু মানুষ রয়েছে বা নির্দিষ্ট কিছু কাস্টমার রয়েছে যারা কিন্তু এখানে গরু কিনতে পারবে। এবার আপনাদেরকে বলি যে কোন ধরনের মানুষগুলো এখানে গরু কিনতে পারবে না। দেখেন, সেই সকল মানুষগুলো গরু কিনতে পারবে না যারা শুকনা পাকনা গরু কিনে অভ্যস্ত, যারা দেখা যাচ্ছে যে খাটো বা দেখা যাচ্ছে যে একদম ছোট ছোট গরুগুলো কিনে অভ্যস্ত, এই টাইপের মানুষগুলো কিন্তু এখানে গরু কিনতে পারবে না। আর যারা জাতমান চিনে না তারা কিন্তু গরুগুলোকে কিনতে পারবে না। এছাড়া যারা গরু সম্পর্কে বুঝে, গরুর জাতমান সম্পর্কে বোঝে। আমি মনে করি এই সকল মানুষগুলো যদি আসে তো ইনশাআল্লাহ এদের গরু হয়ে যাবে, হয়তোবা 2000 বেশি বা 2000 কম। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এইটি একটি গরুর বাজার। এই বাজারটিতে কম দামে গরু কিনতে পারছেন কি পারছেন না সেটা আমরা বুঝতেছি না, এবং আপনি কম দামে কিনেও যদি বলেন বেশি দাম, সেটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে। আপনি যদি বেশি দামে কিনেও বলেন কম দাম, সেটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে। তবে একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনি একটা ভিডিও দেখতেছেন, আপনার ফোনে হোক বা আপনার ল্যাপটপই হোক, আপনাকে দিন শেষে রিয়ালিটিতে আসতে হবে। রিয়ালিটি এবং ভিডিওর মধ্যে অনেক তফাৎ থাকে। এই বিষয়গুলো আপনি বুঝবেন, শুনবেন, তারপরে কিন্তু এখানে আসবেন। যেমন এই গরুগুলো দেখছেন, প্রত্যেকটাই গরু কিন্তু ইন্ডিয়ান শাহিওয়াল গরু। এই গরুগুলো কেনার জন্য আপনাকে দিতে হবে 26-27 হাজার টাকা মন করে এই গরুগুলো আপনি কিনতে হবে আপনাকে। এবার যদি বলি যে এই গরুগুলো কতটুকু অরিজিনাল, দেখা যাচ্ছে যে 50% অরিজিনাল 100%-এর মধ্যে। 100% অরিজিনাল শাহিওয়াল গরু আপনাকে 50,000 টাকা মন করে কিনতে হবে ছোট বাচ্চাগুলো। এই বিষয়টা মাথায় রাখবেন। আর এই যে ছোট কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস হবে 50, 55, 60, 62, তো এক একটা এক এক প্রাইসের হয়ে থাকে। আপনি আসলে কোন প্রাইসটার গরু কিনবেন বা কোন প্রাইসটার গরুগুলো নেবেন, এটা আপনাকে এসে দেখে শুনে কিনে নিতে হবে। তবে অবশ্যই এখানে একটু হইলেও আপনারা কম দামে গরুগুলো কিনতে পারবেন যদি আপনি গরু কিনেন তাহলে। এবার আপনি আসছেন, গরুগুলোর দাম জানতেছেন, মানুষের কাছে জিজ্ঞেস করতেছেন বা এখানকার যারা লোকাল পাইকার রয়েছে তাদেরকে জিজ্ঞেস করছেন, তারা কিন্তু আপনাকে সঠিক দাম বলবে না। তারা কিন্তু 20, 25, 30, 40, 50 হাজার টাকা পর্যন্ত আপনার কাছে বেশি চাইতে পারে। আর চাওয়াটা স্বাভাবিক। যেমন আপনি যখন এখান থেকে গরু কিনে নিয়ে যাবেন, আপনি বলবেন না যে ভাই আমি 1 লাখ টাকাতে গরু কিনে নিয়ে আসছি, আপনি আমার 1,05,000 টাকা দিয়ে দেন। আপনিও এটা বলবেন না। আপনি একটা 1 লাখ টাকার গরু 1,30,000 টাকা চাইবেন আপনার বাজারে, 1,30,000 না চাইলে 1,20,000 টাকা চাইবেন তো। তো এখানকার অবস্থাও সেম। তো আপনারা যখন গরুগুলো কিনবেন তখন দেখা যাচ্ছে যে একটা রেশ চলে আসবে, একটা দাম ফেলতে পারবেন না। একটা 1 লাখ টাকার গরু আপনি 80,000 বলবেন, 85,000 বলবেন, 90 বলবেন, 95 বলবেন, অবশেষে 100-তে আপনি কিনে নেবেন। অথচ যে বিক্রেতা সে কিন্তু 130-ই ধরে রয়েছে, কিন্তু আপনি যখন 100 বলে দেবেন তখন কিন্তু সে গরুটা আপনাকে দিয়ে দেবে 2-3 হাজার টাকা লাভ থাকলে। তো এই হচ্ছে আসলে মূল বিষয়। আপনারা এখানে আসবেন, দেখবেন, এখানে আসলেই যে আপনারা গরু কিনতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। আমার ভিডিও দেখেই আসতে হবে এটাও আমি বলতেছি না। আপনি আপনার পছন্দের বাজারটিতেই যেতে পারেন, যে বাজারটিতে আপনি গরু কিনতে পারবেন, যে বাজারটিতে আপনার গরুগুলো রয়েছে সে বাজারে যাবেন। এটা বর্ডার এলাকার বাজার, বা আমার কথা শুনে ভালো লাগছে, বা আমি খুব সৎ মানুষ, বা আমি খুব সৎ ছেলে, আমার কথা শুনে আপনি ইমপ্রেস হয়েছেন, এরকম কোনো কিছুই করবেন না। অবশ্যই মাথায় রাখবেন, আমিও একজন 8-10 জনের মতোই কিন্তু ভিডিও ক্রিয়েটার, আমিও ভিডিও করি। সো আপনারা আপনাদের পছন্দের বাজারগুলোতে গেলেই আপনারা সর্বোচ্চ ভালো জিনিসগুলো আপনারা নিতে পারবেন। আর আপনার পছন্দের বাজারে যদি আপনি না যান, তো আপনি আপনার পছন্দের জিনিসগুলো নিতে পারবেন না। এই বিষয়টা মাথায় রেখে আপনারা বাজারে ভিজিট করবেন। এবং এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো 1 লক্ষ 10 এবং 1 লক্ষ 15 করে হলে আপনারা এই গরুগুলো লট আকারে কিনে নিতে পারবেন। প্রত্যেকটা গরুর শরীরে মাংসের ওজন 4 মণের উপরে আছে, এটা মাথায় রাখবেন। এখানে আসেন, এখানে আসার পরে দেখেন, যদি ভালো লাগে তাহলে এই গরুগুলোকে কিনবেন। যদি মনে হয় যে না, এখানে রিজনেবল প্রাইস নেই বা এই গরুর বাজারটি আপনার জন্য কোনোভাবেই প্রযোজ্য না, তো এখানে গরু কেনার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। আমি দিন শেষে আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, বা আবারও বলতে চাই, আপনি বাংলাদেশের কোন প্রান্ত থেকে আসছেন সেটা কিন্তু আমি জানতেছি না, এবং আপনি কোন গরুটার জন্য আসছেন সেটাও কিন্তু আমার অজানা। সো এখানে আসবেন, এসে বলবেন যে ভাই আপনাদের ভিডিও দেখে আসছি, ভিডিও দেখে আসার পরে দেখি যে এখানে মিলতেছে না, এরকম কথা বলবেন না। আপনার মতো অসংখ্য মানুষ কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে, আপনি হয়তো বা কিনতে পারলেন না, কিন্তু আপনার মতো অসংখ্য কিন্তু ক্রেতা এখান থেকে গরু কিনে নিয়ে যায়। এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি আপনার বাজারে গরু বিক্রি করতে যাচ্ছেন, আপনার বাজারে অসংখ্য কিন্তু ক্রেতা যায়, কিন্তু সকল ক্রেতারাই কিন্তু গরু কিনে না। ওখান থেকে নির্দিষ্ট কিছু ক্রেতা রয়েছে যারা গরুর বিষয়ে বুঝে, গরুর বিষয়ে জানে। তাদের একটা ইন্টেনশন থাকে, আমি গরু কিনলাম, হয় 10 টাকা লাভ আসবে বা 10 টাকা লস আসবে এই চালানে। এদের ইন্টেনশন এইরকম থাকে। আর কিছু মানুষ আছে যেখানে গরু কিনতে আসে, এরা গরু কিনতে কম আসে, মনে করেন যে ফালতু কথা বলতে বেশি আসে। আপনারা হয়তো বা জানেন না, আসলে এই লাইনে যদি আপনি কখনো নামেন তাহলে বুঝবেন যে এই লাইনে আপনি কত ধরনের মানুষ আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা সবাই সকলকেই ভালোবাসি, সবাই আমাদেরকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছে। যারা আমাদেরকে ভালোবাসে তারাও নিয়ে যাচ্ছে, যারা আমাদেরকে গালি দিচ্ছে তারাও আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের একটা ক্লিকে 30 সেকেন্ডের একটা বা 30 সেকেন্ড সে যদি আমার ভিডিওটাকে দেখে থাকে, সেও আমাকে কিন্তু হেল্প করে দিয়েছে তার অজান্তেই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেয়ার করে দেবেন।